এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফের আরও একবার প্যানেল বাতিল করল কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ স্পষ্টতই রাজ্য সরকারের আইনজীবীকে জানিয়ে দিলেন, 40 দিনের মধ্যে পুরনো প্যানেল বাতিল করে নতুন প্যানেল করে সম্পূর্ণরূপে ভর্তি প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। 2024 সালের জয়েন্ট এন্ট্রান্স মেডিকেলের দুর্নীতি নিয়ে অভিযোগ ওঠে কলকাতা হাইকোর্টে। মূলত ওবিসি সম্প্রদায়ের সার্টিফিকেট নিয়ে এই মামলা ওঠে। অভিযোগ ছিল, মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সত্ত্বেও অনেক পরীক্ষার্থী কাউন্সিলে ডাক পাননি, যার ফলে তারা মেডিকেল কলেজে ভর্তি হতে পারেননি। বুধবার বিচারপতি কৌশিক চন্দ্রের বেঞ্চে এই মামলাটি উঠলে আদালত নির্দেশ দেয়, যেহেতু ওবিসি মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে, তাই 2010 সালের পূর্বে যে সমস্ত ওবিসি সার্টিফিকেট রয়েছে সেগুলোকে মান্যতা দিয়ে পুরাতন প্যানেল বাতিল করে নতুন করে প্যানেল তৈরি করে 40 দিনের মধ্যে ওই সংশ্লিষ্ট শূন্য পদগুলিতে ভর্তি নিতে হবে রাজ্যকে। এই মুহূর্তের সবথেকে বড় খবর, রাজ্যের স্বাস্থ্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার এবং স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের ডিরেক্টরকে 2010 সালের পর থেকে ওবিসি শংসাপত্র বাতিল হওয়ায় 2010 সালের পূর্বের ওবিসি শংসাপত্রগুলো দিয়েই যে সমস্ত ওবিসি শংসাপত্র 2010 সালের পূর্বে বৈধ ছিল, তারা যদি ওই প্যানেলের অন্তর্ভুক্ত হয়, তাহলে তাদের দিয়ে নতুন করে প্যানেল তৈরি করে সংশ্লিষ্ট শূন্য পদগুলোতে ভর্তি করতে হবে এবং তা করতে হবে 40 দিনের মধ্যে, এমনটাই নির্দেশ দিল বিচারপতি কৌশিক চন্দের বেঞ্চ।